Hey guys, good morning. আজকে সকালে বৃষ্টি পড়ছে, তো আমি আজকে কাজে যাব না, তো যার কারণে আমি ভাবলাম যে তোমাদের কাছে একটা ছোট্ট ভ্লগ শেয়ার করি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চায়ের কাপ নিয়ে বসে পড়েছি, সাথে একটু কেক, কোকোদেরকে খাওয়াচ্ছি বিস্কুট। কোকোরা সকালবেলা একটু বিস্কুট খায়, আর এ তো খুব সুন্দরভাবে বসে বসে আরাম করে বিস্কুট খায়। তো বৃষ্টিটা একটু ছেড়ে যাওয়ার পরেই আমি এসেছি হন্ডা শোরুমে, কারণ যেহেতু আজকে ছুটি নিয়েছি তো গাড়িটা আমার শোরুমে দেওয়া ছিল আর গাড়ির কাজও কমপ্লিট হয়ে গেছে, তো ওটা নিতে হবে। তো আমি চলে এসেছি। এবার একটু ওয়েটিং রুমে বসলাম, বসে কিছুক্ষণ বসে থাকার পর আমাকে ডাকলো যে আর কোনো এক্সট্রা কাজ আছে কিনা। তো আমি বললাম যথারীতি এক্সট্রা কাজ কিছু আমার ছিল। তো নারায়ণদাকে বলা মাত্র নারায়ণদা আবার গাড়িটাকে খুলে সমস্ত কিছু যেগুলো আমার এক্সট্রা কাজ ছিল সেগুলো কাজ সমস্ত কিছু করে দিচ্ছে। তো নারায়ণদা যথারীতি আমার সমস্ত কাজগুলো করে দেয়, হালকা ছোটোখাটো এদিক ওদিক সেদিকে কাজ করা থাকলেও করে দেয়। তো এদিকটা খুব ভালো, নারায়ণদা আমার অনেক কথা শুনে আর অনেক রকমভাবে হেল্পও করে। তো যার কারণেই আমি নারায়ণদার থেকেই গাড়িটা করাই। তো গাড়ি এখন রেডি, দেখতে পাচ্ছ গাড়ি পুরোপুরি রেডি। গাড়ি যেহেতু রেডি, তো এবার বাড়ি যাওয়ার পালা। তো রাস্তা আবার বৃষ্টিটা পড়ছিলই, তো আমার যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, তো আমি আর বেশি ওয়েট করলাম না, বেরিয়ে পড়েছি। রাস্তায় দাঁড়িয়ে তুই একটা রিলস বানিয়ে বাড়ি চলে এসেছি। বাই।